যদি ১০ম গ্রেড এক সপ্তাহের ভিতরে যদি প্রজ্ঞাপন জারি না করা হচ্ছে, আমরা কেন্দ্র ঘোষিত কঠোর থেকে কঠোর আন্দোলনে নেমে পড়ব।
আমাদের প্যাথোলজি পরীক্ষা নিরীক্ষা ছাড়া, ব্লাড ব্যাংকে ব্লাড ব্যাগ স্ক্রিনিং করা ছাড়া এই বাংলাদেশে কি কোনো চিকিৎসা হবে আপনারা বলেন? তাহলে আমরা যদি একদিনের জন্য কর্মবিরতি দিই, এক বেলার জন্য দিই, বাংলাদেশের মানুষ কী পরিমাণ হয়রানির শিকার হবে, কষ্ট হবে।
আমরা সমমানের কাজ হসপিটালে আমরা সবচেয়ে বেশি অগ্রভূমিকা আমাদের প্যাথোলজিতে, সকাল থেকে দিন রাত সারাদিন রাত 24 ঘন্টা কাজ করতে হয়।
আমরা ক্লাস বর্জন করে আমাদের মেডিকেল টেকনোলজিস্টদের সাথে এখন দাবিতে নামতে হয়ে একত্রিত হয়ে দাবিতে আসতে হয়েছে। অন্তর্বর্তী সরকারের কাছে এটাই দাবি যে আমাদের ১০ম গ্রেডটা যেন কার্যকর করা হয়।
আমরা পরীক্ষা দিয়ে আমরা বিজ্ঞান বিভাগ থেকে এখানে দিতে হয়, কিন্তু আমরা পরীক্ষা দিয়ে কষ্ট করা সত্ত্বেও আমাদের অধিকারটা আমাদের দেওয়া হচ্ছে না।